বটতলা থানার একেবারে বনেদিপাড়া, সেখানেই এক বাড়ি থেকে ভোররাতে উদ্ধার হল ৯ জন নাবালিকা সহ মোট ১১ জন মহিলা।
খাস শহর কলকাতায় সক্রিয় নারী ও নাবালিকা পাচার চক্র। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে মোট ৬ জনকে। বাড়িতে বহিরাগতরা আগে আসতো, কিন্তু এই ধরনের পাচারের ছক বা এই ধরনের ব্যবসার সঙ্গে যে তারা জড়িত সেটা কেউ গুণাক্ষর টের পায়নি।
এখানে যারা বলছেন ওই ব্যানার্জি পরিবার থাকতো।
আচ্ছা, কারা কারা থাকতো পরিবারে?
সরস্বতী ব্যানার্জি, অমিত ব্যানার্জি, অভিজিৎ ব্যানার্জি, দীপিকা ব্যানার্জি, শিবনাথ ব্যানার্জি।
এরা কারা?
এই সরস্বতী ব্যানার্জি আর অমিত ব্যানার্জি ছেলে মেয়ে আর বউ। বন্ধ সবারই ছিল।
কি করতো, কি প্রফেশন ছিল?
ফ্লেস্টেড ছিল, ফ্লেস্টেড।
হ্যাঁ,
৬ জনের মধ্যে ধৃত ৪ দালাল উত্তর ও দক্ষিণ ২৪ পরগনার বাসিন্দা। গোটা পরিবারযুক্ত পাচার চক্রে। এলাকা সূত্রে খবর, বিগত ২ বছর ধরে এই এলাকাতেই বসবাস করছে বন্দ্যোপাধ্যায় পরিবার।
এই বাড়িটা যার ছিল উনি তো মারা গেছেন, তারপরে উনি বললেন হঠাৎ এসে যে এই বাড়িটা আমাদের দিয়ে গেছে।
আচ্ছা, কে বলছে এটা?
এই যারা এসছে, আগে এনাকে দেখেছিলাম উনি থাকতেই কয়েকবার এসে, উনি অসুস্থ ছিলেন, সেবা যত্ন করতো, অনেক লোক আসতো। তা এখন আর তাদের আত্মীয় স্বজন কি ইয়ে সে তো বোঝা খুব মুশকিল।
4A গুলু ওস্তাগার লেনের এই বাড়িতেই বুধবার দিন পুলিশে পুলিশে একেবারে ছয় লাভ হয়ে যায়। স্থানীয়রা জানাচ্ছেন ব্যানার্জি পরিবার তারা বিগত 2 বছর ধরে এই বাড়িতে থাকা শুরু করেছিলেন। তাদের গতিবিধি কিছুটা সন্দেহজনক হলেও নির্দিষ্ট কোনো প্রমাণ যেহেতু পাড়া প্রতিবেশীর কাছে ছিল না, ফলে এর আগে কোথাও তারা অভিযোগ জানাতেও পারেননি। গোটা বিষয়টা খোলসা হলো বুধবার এই লালবাজার থেকে বিশাল পুলিশ ঘটনাস্থলে আসার পর।
আমরা প্রথমে বুঝতে পারিনি, এমনি ওদের বাড়ি অনেক লোক আসে, নিচে ভাড়া টাড়া আমরা বুঝতে পারি না, অনেক লোক আসে।
বাইরে
এবার যখন দেখলাম পুলিশ ঢুকছে তখন ভাবলাম কি কি হলো।
তারপর দেখলেন এই বাচ্চাগুলোকে নিয়ে গেল, কত রাত অবধি?
না, সেইটা আমি তত অবধি ছিলাম না। তাই বনেদি পাড়া, সামনে সেনমশাইয়ের বাড়ি আছে, এখানে সব বনেদি পাড়া, এরকম ঘটনা ঘটবে ভাবিনি।
লালবাজার পুলিশের জালে সরস্বতী বন্দ্যোপাধ্যায়, অমিত বন্দ্যোপাধ্যায়, পূজা মিস্ত্রি, সুমন হালদার, দীপ চট্টোপাধ্যায়, আকাশ চৌধুরী। সমাজের মধ্যে নারী পাচার একটা অসুস্থতা, দাবি রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসনের। পাশাপাশি গোটা ঘটনায় পুলিশ প্রশাসনকে সাধুবাদ জানিয়েও আরও সক্রিয় হওয়ার বার্তা জাতীয় মহিলা কমিশনের।
নারী পাচার তো একটা ভয়ঙ্কর ধরনের একটা কি বলবো অসুস্থতা, এটা সমাজের মধ্যে বহুদিন থেকে আছে। তাদের আবার যদি স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া যায় তাহলে তো সত্যি একটা 11টি জীবন তো চারটিখানি কথা না, 11টি পরিবারের সম্পদ তারা। তাই এই কারণে পুলিশের এই অ্যাক্টিভিটিটা একটা পজিটিভ অ্যাক্টিভিটি।
বটতলা থানাকে সাধুবাদ জানাই, তারা ভালো কাজ করেছে, কিন্তু this is a tip of iceberg. আমাদের রাজ্যে যেভাবে মানে সারা দেশের এবং আন্তর্জাতিক মহিলা পাচার চক্র কলকাতার ভেতর দিয়ে যাওয়া আসা করে, এটা গেটওয়ে। এবং এই কলকাতা, পশ্চিমবঙ্গ, শিলিগুড়ি এই জায়গাগুলোর ভেতর দিয়ে যে পুলিশ যদি সজাগ হয়, সচেতন হয়, বহু বহু শিশুকন্যা, নাবালিকা এবং মহিলাদের জীবন বেঁচে যায়।
ভালোই হয়েছে যে এটা ধরা পড়েছে এবং আমি ব্যক্তিগতভাবে চাই যে চূড়ান্ত শাস্তি এদের যা যা আছে চূড়ান্ত শাস্তি যাতে হয় সেটা আমরা চাই এবং আমরা এটাও চাই যে এরকম মানুষ যাতে আমাদের অঞ্চলে না থাকে, তার জন্য প্রশাসনিক স্তরে যা যা ব্যবস্থা গ্রহণ করার।
প্রশ্ন থাকছে, আর কারা জড়িত এই পাচার চক্রের সঙ্গে? শহরের বুকে রমরমিয়ে চলা এই পাচার চক্রের সঙ্গে অন্য রাজ্যের যোগ রয়েছে কিনা তা নিয়ে জারি রয়েছে তদন্ত। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.